বৌমা, আজকে রাতের খাবারটা দিলে না? ও, আপনার কথা তো ভুলেই গেছি। আমরা সবাই বাইরে থেকে খেয়ে এসেছি, তাই আজকে আর রান্না হয়নি। তারপর বৌমা কৌটা থেকে দুটো বিস্কিট বের করে বলে, এই নিন, এটা খেয়ে শুয়ে পড়ুন। সীমাদেবী তখন বলে, রাতে এই দুটো বিস্কুট খাবো বৌমা, আর কিছু নেই? আমার তো খুব খিদে পেয়েছে। বৌমা বেশ রাগী স্বরে বলে, আপনি কী বলতে চান? আপনার জন্য কি আমি এখন গরম গরম ভাত আর মাছ ভাজা করে দেব? না বৌমা, আমি সেটা বলিনি, আরও দুটো বিস্কুট হলে ভালো হতো। না না, আর হবে না, আপনি এখন যান তো এখান থেকে, বেশি জ্বালাবেন না। সবসময় বিরক্ত ভালো লাগে না। খুব ক্লান্ত লাগছে, বিশ্রাম নেব, যান এবার। যত সব। বৌমার মুখে এমন কথা শুনে সীমাদেবী দুটো বিস্কিট নিয়ে চলে গেলেন। পরের দিন দুপুরে সীমাদেবী একটু বেশি ভাত চাইলে বৌমা বলে, না, ভাত হবে না, এই বয়সে এত ভাত কি করে খান, একটু কম খেতে তো পারেন। না বৌমা, সেটা নয়, গতকাল রাতে তো সেরকম কিছু খাওয়া হয়নি, তাই খুব খিদে লেগেছে গো, দাও না বৌমা দুটো ভাত। বৌমা খানিকটা রেগে এক মুঠো ভাত সীমাদেবীর পাতে দিয়ে যায়, আর ভাবটা এমন করছে যেন তার সর্বস্ব চলে গেল। এরপর সীমাদেবীর বৌমা প্রায় সীমাদেবীর সঙ্গে খারাপ ব্যবহার করে, এমনকি মাঝে মাঝেই দুটো খাওয়ার জন্য তাকে অনেক কথা শুনতে হয়। ছেলেও বৌমাকে কিছু বলে না। এরপর একদিন সীমাদেবী তার ছেলে বৌমাকে ডেকে বললেন, তোমাদের আমাকে দেখাশুনো করতে, আমাকে খাবার দিতে প্রচুর কষ্ট হচ্ছে, বুঝতে পেরেছি। তাই ভাবছি আমার যে বিষয় সম্পত্তি আছে আমি সব বৃদ্ধাশ্রমে দান করে দেব এবং আমি নিজেই বৃদ্ধাশ্রমে চলে যাব। মায়ের মুখে এমন কথা শুনে ছেলে বৌমা যেন হতবাক হয়ে যায়। ছেলেকে দেখলাম বৌমার উপরে চোখ রাঙাতে, তুমি মাকে একটু ভালো করে দেখাশোনা করতে পারো না? এবার থেকে বলে দিচ্ছি, মায়ের খেয়াল রাখবে, মায়ের যেন কোনো কষ্ট না হয়। ছেলে তখন মাকে বলে, মা, তুমি আর এক মাস আমাদের সঙ্গে থাকো, যদি দেখো তোমার সঙ্গে খারাপ ব্যবহার হচ্ছে তাহলে তোমার যা ইচ্ছে তুমি করো। সীমাদেবী তখন বলে, ঠিক আছে বাবা, আমি এক মাস তোমাদের সময় দিলাম।
এরপর সীমাদেবীর সুখে দিন কাটাতে লাগলো। খুব একটা কষ্ট হলো না তার, কারণ সম্পত্তির ব্যাপার বলে কথা। আসলে আমার মনে হয় মা বাবার যত অর্জিত ধন সম্পদ মৃত্যুর আগে কোনো ছেলে মেয়েকে দেওয়া উচিত নয়, তাহলে হয়তো বৃদ্ধ বয়সটা একটু হলেও সুখে কাটবে তাদের। এটাই করা উচিত।